Italy এমন একটি দেশ যেটি তার অত্যাশ্চর্য দৃশ্যবলী, বিখ্যাত খাবার এবং জীবনযাত্রার উচ্চমানের কারণে সারা বিশ্ব থেকে অনেক লোককে আকর্ষণ করে। প্রাচীন সভ্যতার এদেশে ২.৫ লাখেরও বেশি বাংলাদেশি বসবাস করে। কর্মসংস্থান, শিক্ষা, ব্যবসায়িক কারণে প্রতি বছর হাজারো বাংলাদেশি প্রবেশ করেন পশ্চিম ইউরোপের এই দেশটিতে। মূলত অর্থনৈতিক সাফল্য অর্জনই অধিকাংশ বাংলাদেশি তরুণের প্রধান লক্ষ্য থাকে। বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও ইতালিতে প্রবেশের পর মাসের পর মাস অপেক্ষা করতে হয় কাজ পেতে। তবে দেশটিতে এমন কিছু কাজের ক্ষেত্র আছে যেখানে অভিজ্ঞতা থাকলে এবং ইতালীয় ভাষা জানা থাকলে সহজেই পাওয়া যায় চাকরি। ইতালিতে সর্বোচ্চ বেতনের চাকরি এবং বেতন কত হতে পারে তার একটি ধারণা এই চার্টের মাধ্যমে দেয়া হলো। কম্পিউটারে দক্ষ, সফটওয়্যার, নার্সিং, ফিশিং সহ বিশেষ কিছু কাজের অভিজ্ঞতা থাকলে ইতালিতে সহজেই চাকরি পেতে পারেন প্রবাসীরা। সেই সঙ্গে ভাষা জানা থাকলে আরও সহজ হবে প্রক্রিয়া। এছাড়া কৃষি, শিল্প, পর্যটন ও চিকিৎসা খাতে তরুণদের নিয়োগে আশাবাদী দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। কৃষি, শিল্প, পর্যটন ও চিকিৎসা ক্ষেত্রে ইতালির খ্যাতি বিশ্বজোড়া। বিভিন্ন কারণে দেশটিতে প্রতি বছর কমছে জনসংখ্যা। এতে কম্পিউটারে অভিজ্ঞ, software, nursing, fishing, agro farming, beauty salon, welding, electrician, restaurant কর্মী, পরিচ্ছন্ন কর্মী ও হোটেল ম্যানেজমেন্টে দক্ষ কর্মীর বিশাল চাহিদা রয়েছে ইতালিতে। সংশ্লিষ্টরা বলেছেন, ইতালির প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চাকরির বাজারে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে ভাষা শিক্ষার পাশাপাশি বিভিন্ন কাজের অভিজ্ঞতা অর্জন করলে সহজেই পাওয়া যায় চাকরি।